পনেরোই আগস্ট দেশের উনআশিতম স্বাধীনতা দিবস পূর্ণ উৎসাহ দেশাত্মবোধের সাথে পালিত হয়। যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, আজকের দিনে প্রতিটি ভারতবাসী তাদের স্মরণ করে। জয় হিন্দ, জয় ভারত। পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে আয়োজিত হয় দেশের উনআশিতম স্বাধীনতা দিবস। আসানসোল পৌর নিগমের উদ্যোগে আয়োজিত হয় দেশের উনআশিতম স্বাধীনতা দিবস। পতাকা উত্তোলন, শহীদদের প্রতি শ্রদ্ধা এবং স্বাধীনতা দিবস উপলক্ষে পথ চলতি মানুষকে লাড্ডু বিতরণ করা হয় আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে। মেয়র বিধান উপাধ্যায় এবং ডেপুটি মেয়র ওয়াসিমুল হক ছাড়াও উপস্থিত ছিলেন পৌর নিগমের অন্যান্য আধিকারিকেরা। কি বলেছেন মেয়র বিধান উপাধ্যায় ও ডেপুটি মেয়র ওয়াসিমুল হক, শোনাব আপনাদের।
প্রচন্ড বসে আছে, যে কারণে বেশি কথা বলতে পারবো না। আজকে উনআশিতম স্বাধীনতা দিবস। আমার আগে রবিউল্লাহ এবং আমাদের ওয়াসিমুল্লাহ ডেপুটি মেয়র সাহেব সবকিছুই বলেছে। কারণ আমরা আজকের এই দিনটিতে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, সেই পরিস্থিতিতে আমাদেরকে মানে আমাদেরকে বোঝাতে হবে যে আমরা ভারতীয় নাগরিক কিনা, আমরা কি খাবো, আমরা বাঙালি, আমরা বাংলায় কথা বলবো কিনা, আমরা হিন্দিতে কথা বলবো কিনা, আমরা তামিলে কথা বলবো কিনা, আমরা কোন ভাষাতে কথা বলবো, আমরা আমরা আমাদের মাতৃভাষা যেটা, সেটা যদি আমাদের ভাষাটাকে যদি অন্য দেশি ভাষা বলে, তো সেগুলো মানা আমাদের পক্ষে সম্ভব নয়। কারণ আমরা এই ধরনের ভারতবর্ষ চাইনি। এবং আমাদের আমরা এই আজকের দিনে যে ভারতবর্ষে রয়েছি, সেই ভারতবর্ষে যারা শহীদ হয়েছেন, অমর শহীদ হয়েছেন, যারা নিজেদের জীবনটাকে মানে শহীদ করে দিয়ে গেছেন, তারা পারতেন সুন্দরভাবে আমাদের মতন সংসার করতে, কিন্তু তারা কিন্তু করেননি। তারা কিন্তু আমাদেরকে আমাদের ভবিষ্যৎটা ভেবে তারা কিন্তু নিজেদেরকে শহীদ করে দিয়েছেন। মানে ওনারাও যেখানে আছেন, ওনারা কিন্তু চিন্তা করছেন এই ভারতীয়রা মানে আমরা, এবং যারা এই আইনগুলো চালু করতে চাইছে তাদের সম্পর্কে দেখে হাসছেন ওনারাও, যে এরা আমরা যে কারণে মানে স্বাধীনতা এনেছিলাম যে ভারতবর্ষ কোনো ধর্ম থাকবে না, ভারতবর্ষে কোনো জাতি থাকবে না, কোনো বর্ণ থাকবে না, সমস্ত ভাষার মানুষ থাকবে এবং সবাই সৌভ্রাতৃত্বের সাথে একসাথে থাকবে, মারপিট করবে না, মানে একদম সুন্দরভাবে সবাই বাস করবে। তো তারাও হাসছে। তো আমাদেরকে সকলকে কোনো মানে কোনো দল নয়, আমাদেরকে ভারতীয় হিসাবে তাদেরকে জবাব দিতে হবে। কোনো ধর্মের দিক দিয়ে নয়, জাত নয়, বর্ণ নয়, সমস্ত ভারতবাসী হিসাবে তাদেরকে জবাব। তাদের যে অহংকারটা এসছে যে আমরাই সব, আমরা যা বলবো সেটাই করতে হবে, মানে আমি কি কাপড়টা পরবো সেটাও বলে দিবে, আমি গাড়িতে চাইবো না চপ্পল পরবো না জুতা পরবো সেটাও বলে বলে দিবে ওরা দিল্লি থেকে। তো এর বিরুদ্ধে আন্দোলন, সকলকে একসাথে থাকতে হবে এবং একসাথে থেকে জবাব দিতে হবে। এবং আমাদের যে শহীদেরা শহীদ হয়েছেন তাদেরকে বোঝাতে হবে যে আমরা আমরা তোমাদের বংশধর এবং আমরা নিশ্চিতভাবে এই ভারতবর্ষকে আমরা নিশ্চয় আপনারা যেটা চেয়েছিলেন সেভাবে ভারতবর্ষকে আমরা এগিয়ে নিয়ে যাব। যারা যুব সম্প্রদায়, যারা ছাত্র, যারা মানে এজেন্ট আছে, সবাই মিলে একসাথে থেকে এই ভারতবর্ষকে রক্ষা করতে হবে।
আজকে আসানসোল পৌর নিগমের সারা দেশের সঙ্গে সেভেন্টি নাইন ইন্ডিপেন্ডেন্স ডে আমরা পালন করছি। কিছুক্ষণ আগে আমাদের মহানাগরিক বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায় দেব পতাকা উত্তোলন হলো। শুধু এটা আজকে পতাকা উত্তোলন করে দেওয়া স্বাধীনতা পালন করাটা নাই, এই যে স্বাধীন প্রাপ্ত করতে গেলে আমাদের দেশের ভগৎ সিং থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে হাজারো হাজারো লোক প্রাণ দিয়েছিলেন। এই স্বাধীনতা যেটা আমরা পেয়েছি, আজাদি যেটা প্রাপ্ত হয়েছে, এমনি এমনি হয়নি। ফ্রিডম ফাইটাররা যে ফাইট করছিলেন, তার পাশে পাশে ছিলেন আমাদের দেশে বিভিন্ন মন্দিরে পুরোহিত থেকে শুরু করে গির্জা ফাদার থেকে শুরু করে মাদ্রাসা ও মসজিদে উলমাদের সবাই এই দেশকে স্বাধীন করার জন্য নিজের জান প্রাণ দিয়েছিলেন।
অন্যদিকে আসানসোল রেলমণ্ডলের পক্ষ থেকে আসানসোলে আয়োজিত হয় দেশের উনআশিতম স্বাধীনতা দিবস। পতাকা উত্তোলন, কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় দেশের উনআশিতম স্বাধীনতা দিবস।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा उच्छल जलधि तरंग, तब शुभ नामे जागे आशीष मागे, गाहे तब जय।
Representatives from the print and electronic media, school children, my colleague railwaymen and their families, ladies and gentlemen. On the occasion of the seventy-ninth Independence Day, I extend my hearty congratulations to you all. On this day, we all pay homage to the freedom fighters who laid down their lives for this noble goal. The Indian Railways, as you all know, plays a pivotal role in the cost-effective transportation of passengers and goods, and of course, connecting people. The Asansol division of the Eastern Railway plays an equally important role in the Indian Railways, as it is the highest contributing division of Eastern Railway in loadings and in earnings. It serves important collieries, power plants, steel, cement, fertilizer and sponge iron plants, and therefore has a significance in the nation's economy as well as its energy security. I will now proceed to tell you about some performance highlights of the division that we are extremely proud of. A loading of fifty-eight point three M T was done by the Asansol division in twenty twenty-four twenty-five, which is the best ever since its inception. Originating revenue earnings of five thousand six hundred ninety-one crores were achieved in twenty twenty-four twenty-five, which is also the best ever. Not just freight, in passenger, the division managed the recently concluded Shravani Mela effectively and safely, surpassing previous performance by twenty-one percent in passenger, which is seventeen lakh passengers.
উনআশিতম স্বাধীনতা দিবস জাতীয় পতাকায় সেজে উঠেছে দুর্গাপুর শিল্পাঞ্চল। দুর্গাপুর মহকুমা শাসক দপ্তর আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলন করেন মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়। জাতীয় সঙ্গীতের সুরে উপস্থিত অফিস কর্মী, পুলিশ ও সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে দেশপ্রেমের আবহে ভরে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। ত্রিস্তরী পতাকা উত্তোলন অনুষ্ঠানে দুর্গাপুরের স্বাধীনতা দিবস উদযাপনকে এক বিশেষ মাত্রা দেয়, যা প্রত্যক্ষ করেছে শহরের অসংখ্য মানুষ।
ভারতবর্ষের স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন করছেন দুর্গাপুরের মাননীয় মহকুমা শাসক doctor Sourav Chatterjee, W B C S executive মহাশয়। জাতীয় সঙ্গীতের সুরে শ্রদ্ধা জানাবো আমরা।
এবার আমাদের শহীদদের উদ্দেশ্যে মাল্যদান করবেন। স্বাধীনতা, বহু আকাঙ্ক্ষিত স্বাধীনতা, যে সমস্ত মানুষদের আত্মত্যাগে আজ আমরা এখানে দাঁড়িয়ে তাদের ডিএমডিসি স্যার বিন্টু ভৌমিক, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোস স্বাধীনতা দিবসের এই সুন্দর মুহূর্তে এসডিআইসিও ম্যাডাম সায়নিতা মাইতি মাল্য অর্পণ করলেন। আমরা পেয়েছি স্বাধীনতা। আজ এই সংগ্রামের ভাগিদার হয়েছিলেন, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে রইল আমাদের শ্রদ্ধা।
আমাদের স্বাধীনতা দিবস ছোটবেলা থেকে আমরা সবাই ছোট ছোট, আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন থেকে আমরা স্কুলে স্কুলে পালন করছি। দুর্গাপুরে আজকে সমস্ত স্কুল, সমস্ত মানুষ, এখানকার যুব সমাজ, এখানকার বিভিন্ন, আমি বেশ কয়েক বৃদ্ধাশ্রম গেছিলাম সকাল থেকে। আমাদের সকাল থেকে আমরা কারেকশনাল হোমসে ঘুরে ঘুরে এসেছি। আমাদের প্রশাসনিক বেশ কিছু জায়গাতে আমরা ফ্ল্যাগ হোয়েস্টিং করলাম। আজকের দিনটা একদম যেটা বলে যে আমাদের ফ্যান ফেয়ার মোডে আমরা আজকে আমাদের সেলিব্রেট করছি। এবং জানেন যে আজ থেকে প্রায় আটাত্তর বছর আগে, আজকে উনআশিতম, তো আজকের দিনটাতে আমরা স্বাধীনতা পেয়েছি। খুব কষ্ট করে আমাদের যারা যে সমস্ত দেশ নেতা ছিলেন তারাই স্বাধীনতা পেয়েছে, খুব কঠিন জার্নি, হার্ড ওয়ার্ক করে। তো আজকে দেখুন আপনারা দুর্গাপুরে আজকে বিশেষভাবে আজকের এই দিনটাতে আমরা কমেমোরেট করার জন্য তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে আজকে একটা সুন্দর এক্সিবিশন করা হয়েছে যে আমাদের এই স্বাধীনতা সংগ্রামে বাংলার অবদান। দেখুন এখানে তো এটা অস্বীকার করার জায়গা নেই, বাঙালি হিসাবে আমাদের একটা অন্যরকমের গর্ববোধ কাজ করে। মানে বাংলা ভাষাতে কথা বলতে আমাদের এত ভালো লাগে যে এই আমাদের জাতীয় সঙ্গীত থেকে শুরু করে আপনি দেখবেন আমাদের যে বন্দে মাতরম সবই আমাদের রবি ঠাকুর এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ওনাদের অবদান, এবং তার সঙ্গে যে শত শত বীর শহীদ, এবং প্রত্যেকটা যে আপনার টেকনিক্যালি আমাদের নেক্সট জেনারেশন, দেখুন যারা স্বাধীনতা সংগ্রামীরা যারা আমাদের জন্য দেশকে মুক্তি দিয়েছিলেন তাদের মেন লক্ষ্য ছিল ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর ভারতবর্ষকে উপহার দেওয়ার। তো সেইটার জন্য সেইটার কথা মাথায় রেখে আজকে আমাদের এসডিআইসিও ম্যাডাম এটা একটা খুব সুন্দর পরিকল্পনা করেছে যে এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে আমরা তিন দিন ব্যাপী এই এক্সিবিশনটা দেখাবো, যেখানে একদম দেশের যে দেশমাতৃকাকে পরাধীন থেকে স্বাধীনতা নিয়ে আসার যে কাহিনী সেটা খুব সুন্দরভাবে এক্সিবিশন মাধ্যমে ডিপিক্ট করা আছে। আপনারা প্রত্যেকে ঘুরুন। আপনাদের মাধ্যমে আমি জানাই যে আমাদের দুর্গাপুরের সাব ডিভিশনের ছেলেমেয়েরা যাতে এখানে অবশ্যই আসে এবং এই দিনটাকে সাথে সাথে এই সপ্তাহটা আমরা সেলিব্রেট করি। আপনাদের এই সংবাদ মাধ্যমের তরফ থেকে আমি আবার আমার দুর্গাপুরবাসীকে এই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো থাকবেন।
বন্দে মাতরম, জয় হিন্দ।
স্যার, এই এক্সিবিশনের টাইম কতক্ষণ, এখানে যারা আসবে?
দেখুন, এখানে আমরা সকাল দশটা থেকে আপনি সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকবে এবং এটা তিন দিন তো অফিসিয়ালি থাকছে এবং এটা আমরা আরো কিছুদিন, যেহেতু একটা পাবলিক ডিমান্ড আসছে, আমরা এটা আরো কিছুদিন এক্সটেন্ড করবো যাতে এটা থাকে।
মহকুমা সব স্কুলগুলোকে জানিয়েছেন এ ব্যাপারে তারা?
হ্যাঁ, এটা আমরা আমাদের সমস্ত স্কুলকে জানানো আছে এবং এটা একটা আমরা চাইছি আপনাদের মাধ্যমে আপনারাও জানান, যাতে স্কুল কলেজ ছাড়াও সাধারণ মানুষরাও এখানে আসে। কারণ আপনারা জানেন যে এই প্রশাসনিক ভবনটা আমরা খুব লাস্ট ইয়ারই আমরা ইনোগ্রেট করলাম এবং খুব কম সময়ের মধ্যে এটা খুব একটা উৎকর্ষ প্রশাসনিক ভবন হিসাবে আমাদের দুর্গাপুরবাসীকে আমরা সার্ভিস দেওয়ার জন্য কমিটেড। তো সবাই আসুন, সবাই মিলে আমরা আবার দেশকে এগিয়ে নিয়ে যাই।
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেবার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড দু নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন চল্লিশ থেকে আশি শতাংশ ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম দু নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.